পরবর্তী খবরের দিকে নজর দেওয়া যাক। মুখ্যমন্ত্রীর নির্দেশ রয়েছে, কিন্তু তারপরও বন দপ্তরের পক্ষ থেকে প্রবেশ মূল্য এবং পার্কিং ফ্রি নেওয়ার অভিযোগ। শিলিগুড়ির টিপু খোলার জঙ্গলে রয়েছে শিবের মন্দির। সেখানে শিবরাত্রির দিন পুণ্যার্থীদের থেকেও জোর করে entry fee নেওয়ার অভিযোগ উঠল। বারবার বিভিন্নভাবে সনাতনীদের হেনস্থা করাই কি বর্তমান তৃণমূল সরকারের একমাত্র উদ্দেশ্য?
ইমিডিয়েট ওটাকে চেঞ্জ করে দাও। পর্যটকদের জন্য কোনো ফিজ হবে না। ক্যাবিনেট মিটিং করে ডিসাইড করো।
গত জানুয়ারিতে উত্তরবঙ্গের প্রশাসনিক বৈঠক থেকে এই নির্দেশ দেন খোদ মুখ্যমন্ত্রী। এই নির্দেশের পরই উত্তরবঙ্গের অভয়ারণ্যগুলিতে বেড়াতে আসা পর্যটকদের থেকে টিকিট নেওয়া বন্ধ করে বন দফতর।
মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেও হুঁশ ফিরল না বন দপ্তরের। ফের বনে প্রবেশের জন্য টাকা নেওয়ার অভিযোগ।
তৃণমূল জমানায় এই রাজ্যে বরাবরই চক্ষুশূল সনাতনীরা। এবার শিবরাত্রি উপলক্ষেও শাসকের সেই হিন্দু বিদ্বেষ বজায় রাখার অভিযোগ শিলিগুড়িতে।
বনের ভেতরে থাকা একটি শিব মন্দিরে আজ শিবরাত্রি ছিল, তার জন্য তারা পুজো দিতে যাচ্ছেন, কিন্তু তাদের থেকেও জোর করে নেওয়া হচ্ছে মানুষ প্রতি 20 টাকা এবং বাইক প্রতি 10 টাকা।
বনের ভেতর না ঢুকলেও কেন এই entry fee, তা নিয়ে ক্ষুব্ধ ভক্তরা।
বাইকের 10 টাকা আর মানুষের একজনের জন্য 10 টাকা। আমি তো এখানে মন্দিরে যাচ্ছিলাম পুজোর জন্য, এটা তো প্রতিবারই নেওয়া হচ্ছে, সেই হিসাবে দিয়েছি।
ওই ভক্তের কথাতেই স্পষ্ট, তিনি বনে ঘুরতে নন, বরং বাবা শিবের চরণে পুজো দিতে যাচ্ছিলেন। কিন্তু তাহলে এই entry fee কিসের?
বিশেষ করে যে টাকাটা মানে টিকিটটা তোলা হচ্ছে ওটা হচ্ছে জিএফএমসি। জিএফএমসি সারা বছরই এই মন্দিরের রাস্তা যাওয়া আসা পথ এগুলো মেনটেনেন্স ক্লিয়ারিং ওগুলো সারা বছর ওরা করে।
যেই রাস্তা রয়েছে ফরেস্টের ভেতরে সেটি মেনটেন করে পিডব্লিউডি। সেই রাস্তা যদি কোনো কারণে মেরামতের দরকার হয় সেই মেরামত করে পিডব্লিউডি। তাহলে কেন মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেও forest department, government of West Bengal forest ডিপার্টমেন্টের নামে এইভাবে টাকা তুলছে?
তৃণমূল রাজত্বে সনাতন ধর্মের প্রতি আক্রমণ নতুন নয়। অতি সম্প্রতি প্রয়াগরাজের কুম্ভ মেলাকে মৃত্যু কুম্ভ বলে আক্রমণ শানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তা নিয়ে গর্জে উঠেছে সনাতনীরা। ফের ছলে বলে কৌশলে সনাতনীদের হেনস্থার অভিযোগ শিলিগুড়ির বিজেপি বিধায়কের।
এই সমস্ত বিশেষ দিনে বাড়তি যদি টাকা নেওয়া হয়, সেটা আবার বলতে হয় এই রাজ্যের সরকারের হিন্দু বিরোধী মানসিকতার স্বরূপ।
এখন দেখার বিষয় এই ধরনের ঘটনা কবে বন্ধ হয়, কতদিন এইভাবে ফরেস্টে ঢোকার নাম করে সাধারণ মানুষের থেকে এইভাবে টাকা তোলা বন্ধ হয়। শিলিগুড়ি থেকে রণজিৎ বোস, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।